তো আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম মালয়েশিয়া থেকে যুক্ত আছি। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো যারা আসলে পাম বাগান, মালয়েশিয়া পাম বাগানে আসার জন্য বা পাম বাগানের ভিসা আসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন, ঠিক আছে, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মালয়েশিয়ার আসলে গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে প্লান্টেশন খাতের জন্য আসলে মালয়েশিয়া আসতে চাচ্ছেন বা আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন এজেন্টের কাছে বা যার কাছে, ঠিক আছে, তো অবশ্যই আপনারা ভেবেচিন্তে পাসপোর্ট জমা দিবেন, ঠিক আছে। কারণ দালালেরা বা এজেন্টরা আসলে কিন্তু অনেক সিস্টেমে কিন্তু আপনারা তো অনেক কিছুই বলবে, ঠিক আছে। তো সবকিছু ভেবে চিনতে তারপরে আপনারা পাসপোর্ট জমা দিবেন, ঠিক আছে। আর অনেকে ভাবেন যে আসলে বিদেশ বা মালয়েশিয়া আসলে আসলে টাকা এই টাকা, ঠিক আছে, কিন্তু আপনাকে জানতে হবে যে আসলে কাজ করতে পারবেন কিনা। পাম বাগানের কাজ কিন্তু একটু পরিশ্রম আছে, ঠিক আছে। তো আপনারা যদি আসলে পাম বাগান বা এগ্রিকালচার যদি একটু পরিশ্রম জানেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা আসলে সহজভাবেই কাজগুলো করতে পারবেন। আর পাম বাগানে একটু পরিশ্রমটা বেশি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারাই পাসপোর্ট জমা দিবেন যে কোনো এজেন্ট বা যারই মাধ্যমে, অবশ্যই একটু ভেবে চিন্তে দিবেন। আর অনেকের সময় দেখা যায় যে এজেন্টরা কিন্তু অনেক কথাই বলে যে আসলে পাম বাগানের কথা বলে নিয়ে এসে কিন্তু অনেক জায়গায় দিবে হ্যান ত্যান, এগুলো কিন্তু অনেক কথাই বলে, ঠিক আছে। তো সব মিলেই আসলে সবকিছু একটু খবর টবর নিয়ে দেখবেন যে আসলে বিষয়টা কি। আর মূল বিষয় হচ্ছে যেটা, যে আপনারা যে আসলে যে এজেন্টগুলো আসলে লাইসেন্স প্রাপ্ত, ঠিক আছে, যেগুলো আসলে নিয়োগ অনুমতি পেয়েছে, সেগুলো এজেন্টের কাছে আপনারা আপনাদের পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যেগুলো আসলে নিয়োগ অনুমতি পেয়েছে তাদের কাছে আসলে পাসপোর্ট দিলে আপনারা কিন্তু ভালো একটি কাজ পাবেন, ঠিক আছে। আর যাদের আসলে নিয়োগ অনুমতি পায়নি তাদের কিন্তু দিলে কিন্তু অনেক সময় দেখা যায় আপনাকে আপনাকে বিদেশ নিয়ে আসবে, নিয়ে আসার পরে দিনের পর দিন কিন্তু বসে রাখবে, ঠিক আছে। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যাদের আসলে নিয়োগ অনুমতি দিয়েছে, যে এজেন্টগুলোকে নিয়োগ অনুমতি দিয়েছে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনেক ভালো হবে, ঠিক আছে। আর এটা আপনারা অবশ্যই গুগলে গিয়ে সার্চ করে দেখবেন, যেখানে আসলে প্রবাসী মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি আছে সেখানে গিয়ে আসলে দেখবেন যে আসলে কোন কোন এজেন্টগুলো আসলে মালয়েশিয়া আসলে নিয়োগ অনুমতি পেয়েছে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। তো আপনাদের কমেন্টস অনুযায়ী আমি আসলে ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।